সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সন্তানকে লেখাপড়া করে মানুষ বানানো, এটা দায়িত্ব। প্রতিবেশী যদি বিপদগ্রস্ত হয়, নিকটতম প্রতিবেশী, তাকে সহযোগিতা করা আমার দায়িত্ব। দূরের কোনো প্রতিবেশী যদি অভাবগ্রস্ত হয়, এবং বিশেষ করে রাষ্ট্রের দায়িত্ব হলো ছয়টি: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, এগুলো হলো রাষ্ট্রের দায়িত্ব মানুষের প্রতি। আর মানবিকতা হলো আমার দায়িত্ব নয়, বাট আমি আমার মহত্বতা দিয়ে এই কাজটি করব। একটু রাখেন না প্লিজ, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে না, আমি গ্রেটনেসের কারণেই আমি কাজটা করি, এটা হলো আমার কর্তব্য, এটা হলো আমার মানবিকতা। গ্রেটনেসের কারণে, আমার মহত্বতার কারণে, সেটা হলো মানবিকতা। পৃথিবীর ইতিহাস আমরা এখন দেখি, আমরা রেড ক্রিসেন্টের জিন হেনরিকে মানে হিরো মনে করি যে মানবিকতা রেড ক্রিসেন্ট প্রতিষ্ঠা করছেন। তিনি মাত্র 1800 শতকে ওনার জন্ম হয়েছে। কত শতকে? 1800 শতকে। কিন্তু পৃথিবীর ইতিহাসে 4-5 হাজার বছর আগে থেকে মানুষের মানবিক মূল্যবোধ, মানবিক সেবার ইতিহাস রয়েছে। আপনি দেখেন, আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কি করেছেন? তিনি নবুয়তের আগে হিলফুল ফুজুল গঠন করে মানব সেবা করেছেন, জনকল্যাণে কাজ করেছেন, ঝগড়া বিভেদ নিষ্পত্তি করা একটা মানবিকতার কাজ, একটা দায়িত্ববোধের কাজ, সেটি করেছেন। মানুষকে, অসহায় মানুষকে দান করেছেন। আপনি দেখেন, ওই বৌদ্ধ ধর্মের অন্যতম সম্প্রসারণকারী রাজা অশোক, তিনি একসময় দস্যু ছিলেন, ডাকাত ছিলেন, অত্যাচারী ছিলেন। আর আপনারা এদিক থেকে গিয়ে মানুষগুলো বন্ধ করে, রাজা অশোক, কিন্তু যখন তিনি এক চেঞ্জ হয়ে গেলেন, তিনি মানুষের কল্যাণ নয়, শুধু পশুর কল্যাণে পৃথিবীতে সর্বপ্রথম পশু হাসপাতাল বানিয়েছিলেন কে? রাজা অশোক। মুসলমান শাসকরা, বিশেষ করে মুঘল শাসকরা, আমরা সারা দেশে দেখি, এখন সমাজ সেবার জন্য আমরা টিউবওয়েল দান করি, ওয়াটার লাইন করি, কিন্তু এক সময় পানির সমস্যা সমাধান করার জন্য বড় বড় ডিগি পুকুর খনন করা হতো, বড় বড় ডিগি পুকুর খনন করা হতো। এবং সেটা করেছেন কারা? সেটা করেছেন বাহাদুর শাহ জাফর। বাহাদুর শাহ জাফরের মার নাম ছিল শহীদ লাল বিবি। বাহাদুর শাহ জাফরকে আশা করি কেউ কেউ বলতে পারবেন।
শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর, যাকে ইংরেজরা শেষবারের মতো তাড়িয়ে রেঙ্গুনে পাঠিয়ে দিয়েছিলেন, তিনি একজন কবি ছিলেন। তিনি তার কবরের পাশে লেখা আছে আফসোসের অনুশোচনার বাণী, "ऐ बदनसीब बहादुर शाह, तुम शहंशाह भी था हिंदुस्तां का, लेकिन दो हाथ जमीन तेरे कब्र के लिए नहीं मिला, ऐ बदनसीब बहादुर शाह। তিনি অনেক কাজ করে গিয়েছিলেন। তার মায়ের নামে বাহাদুর শাহ জাফর, আজকে সারা বাংলাদেশে লাল দিঘির নাম শুনেছেন আপনারা? লাল দিঘি, লাল দিঘি আছে না সারা বাংলাদেশে? চট্টগ্রামে লাল দিঘি আছে, খুলনায় লাল দিঘি আছে, ঢাকায় লালবাগ আছে ওনার মার নামে। উনি বাগান করে গেছিলেন, সমাজ সেবার জন্য লাল দিঘি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, অনেক কাজ করে গিয়েছিলেন, অনেক কাজ। এই পুকুর দিয়ে তখন রাজা বাদশারা পুকুর খনন করে মানুষের পানির সমস্যা সমাধান করত। সেই কাজটি মায়ের জন্য তিনি করে গিয়েছিলেন যে অসংখ্য, প্রায় 13,000 লাল দিঘি খনন করে গিয়েছিলেন মানব সেবায় বাহাদুর শাহ জাফর। তার মার নাম ছিল শহীদ লাল বিবি। শহীদ লাল বিবি কেন? তিনি ইংরেজদের বিরুদ্ধে, তার বাবাও ছিলেন দ্বিতীয় সম্রাট শাহ আলম, লাল বিবির বাবা। তার নানা ছিলেন মোহাম্মদ বিন বাকেরজান, যাকে ইয়ে বলা হয়, একটা কবিতা আছে ওখানে, ওনার একটা নাম বলা হয়, যাক, মোহাম্মদ বিন বাকের, রংপুরে ওনাদের প্রাদেশিক রাজধানী ছিল। সেখানে তিনি ইংরেজদের বিরুদ্ধে সংগঠিত করতে গিয়ে তাকে ইংরেজরা লাল বিবিকে ধর্ষণ করে হাতির পিঠের সাথে, পায়ের সাথে বেঁধে ছেঁচড়ে ছেঁচড়ে হত্যা করেছে। তার কবর হলো রংপুরের সমর দিঘির পাড়ে। আমরা বিগত 2003 সালে আমি তখনকার জেলা মন্ত্রী ছিলেন আলমগীর কবির, আমার খুব কাছে, তিনিও একজন কবি, পূর্তমন্ত্রী ছিলেন, যে তাকে উৎসাহিত করে সেখানে কবরগুলো সংরক্ষণের ব্যবস্থা করেছিলাম। সেখানে হাতির পেটের সাথে, পায়ের সাথে বেঁধে হত্যা করে তাকে রাস্তার উপর কবর দেওয়া হয়েছিল ঘৃণিতভাবে। তার বাবাকে, তার মামাকেও এভাবে করা হয়েছিল বাহাদুর শাহ জাফরের। সে বাহাদুর শাহ জাফর মায়ের স্মৃতির জন্য অসংখ্য সমাজ সেবা মানবিক কাজ করেছিলেন। পৃথিবীর ইতিহাসে বহু মানুষ বহু কাজ করেছে, অনেক কাজ করেছে। আপনি দেখেন, খ্রিস্টান ধর্ম প্রচার করতে এসে মাদার তেরেসা, তিনি মানবিক মহিষী হয়ে পরিণত হয়েছে।
এভাবে অনেক মহান, আপনি এনি বেসান্তে একজন খ্রিস্টান নারী, তিনি এই দেশে খ্রিস্টান ধর্ম প্রসার করতে গিয়ে, এই দেশের মানুষের সেবা করতে করতে গিয়ে ভারতবর্ষের যে মুক্তির সংগঠন, সেই সংগঠনের সভানেত্রী পর্যন্ত হয়ে গিয়েছিলেন। মানুষের মানবিক মূল্যবোধ মানুষকে মনুষ্যত্ব তৈরি করে, শ্রেষ্ঠত্ব তৈরি করে, শ্রেষ্ঠত্বের আসীনে আসন করে। আমি আশা করি পৃথিবীতে মহান কাজ যারা করে তারা মহান, তারা নিজের স্বার্থকে বিসর্জন দেয়। কিছু মানে নিঃস্বার্থ মানুষ যারা, তারা মানুষের জন্য কাজ করে, আর স্বার্থপর মানুষগুলো শুধু আমি পাই, আমি পাই, পদটা আমি পাই, বড় পদটা আমি পাই, শুধু আমার সবকিছু, সুন্দর নারীটা আমি পাই, বড় রাষ্ট্রটা আমি পাই, বড় টাকাটা আমি পাই, ভালো গাড়িটা আমি পাই, গাড়ি নিয়ে আমার পথ কেড়ে নেই। এই হলো খারাপ মানুষের কাজ। আর ভালো মানুষের কাজ হলো নিজেকে বিলীন করে, বিসর্জন করে মানুষের জন্য কাজ করা। এই মানুষের জন্য কাজ করার মানসিকতা চারটিখানি কথা নয়, সহজ ব্যাপার নয়, এটা অনেক কঠিন ব্যাপার। এটা একটি গ্রেট মন থাকতে হয়, অনেক বড় মন থাকতে হয়, মানুষের প্রতি মানবিক মূল্যবোধ তৈরি হতে হয়। এটা মানবিক মূল্যবোধ তৈরি হয়, এই কাজগুলো বিভিন্ন ক্ষেত্রে করা হয়, স্বাস্থ্য।
আমি আমার নিজেকে একটু আলাদা করে দেখি এই জন্যে আমি আমার বাবার পথ অনুসরণ করতে চেষ্টা করেছি। আমার বাবাকে দেখতাম, সে প্রতিটা মানুষ যেমন সংসার করে, তার ব্যক্তি জীবন আছে, সেটা তার দায়িত্ব। একজন বক্তা বলে গেলেন, এটা সত্যি তাই। আমার দায়িত্বের ভিতর পড়ে আমার সংসার চালানো, আমার এই দায়িত্বের বাইরে যেই কাজগুলো আমার করা দরকার সেখানেই আমি মানুষ। মানুষ হিসেবে সবাই সংসার করে, ঘর করে, যার যার ব্যক্তিগত কার্য সম্পাদন করে। আমি সবসময় এই জিনিসটা পালন করি। যেমন আমি সরকারি চাকরি করি, আমি যেই চাকরি করি না কেন, যেই পদে আমি থাকি না কেন, আমার সেই দায়িত্বের বাইরে আমার কিছু কাজ মানুষ হিসেবে আমার মনে হয় করা উচিত, আমি সেটা করে এসেছি। সেটা ছোটোবেলা যেমন করেছি, আমার কিশোর বেলা, আমার কলেজ বেলায়, ইউনিভার্সিটি বেলায়, সেই সুবাদে আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় আমার কিছু গ্রুপ তৈরি হয়ে আছে। আমি কোনো রকমের সংগঠন ছাড়া এই গ্রুপগুলোর মাধ্যমেই আমি অনেক অনেক বড় বড় কাজ করে এসেছি। এই দেশের দুর্যোগে, করোনাকালীন সময়ে যেভাবেই পেরেছি আমি সম্পৃক্ত থেকেছি। শুধু আমি চিন্তা করেছি আমার ব্যক্তিগত কাজের বাইরে আমি আমার দ্বারা কি করা সম্ভব, আমি কি করতে পারি। আমি সেই তাই অনুরোধ করব, সবাইকে অনুরোধ করব, সবার সবার নিজস্ব কাজ বাদ দিয়ে আপনি মানুষ হিসাবে যে আপনার কি একটা করা উচিত, কিছু একটা করা উচিত, আল্লাহর কাছে আমরা কি জবাব দিব, শুধুমাত্র আল্লাহর কথা চিন্তা করে আপনার অন্তত একটা কাজ করি, সেই চিন্তাটা যেন আমরা করি। আপনি দেখবেন চিন্তা করলেই আপনি পেয়ে যাবেন, পথ পেয়ে যাবেন। আপনার তো অর্থ নেই, আপনি শুধু উদ্যোগ নেন। এই সমাজে আমাদের উদ্যোগী মানুষের অভাব। ব্যক্তিগতভাবে কাজ বেশি দূরে এগোনো যায় না, যার কারণে সংগঠন প্রয়োজন হয়। আমি সেটা মনে করি। আজকে আমার বোন তাহেরা খাতুন, তাহের ভাই, সায়েম ভাই সহ যারা এই যে কাজে জড়িত, তাদের হাতকে শক্তিশালী করার জন্যে আমার আপনার মতো অনেক লোকের প্রয়োজন। আপনারা যেমন ছিলেন, থাকবেন, ভবিষ্যতেও থাকবেন, আমিও থাকবো ইনশাল্লাহ, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
ওনাদেরকে উৎসাহ দেই, তাহলে এই আপনজন মানবিক ফাউন্ডেশন এক সময় প্রত্যেকটা জায়গায় সমাজের প্রত্যেকটা স্তরে অবদান রাখতে পারবে এবং অবদান রাখবে, এই কথা আমি বিশ্বাস করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আছেন সহসভাপতি এবং প্রত্যেকে। এবং একটা বিশেষ কথা বলতে চাই, আমাদের সংগঠনের নিজস্ব অর্থায়নে আমরা কিছু কার্যক্রম করে থাকি, যার মধ্যে একটি অন্যতম যেটা আপা বলেছেন যে আমরা রমজান মাসে মাসব্যাপী 200 থেকে 300 জন পথচারী রোজাদারকে ইফতারি করাই। আলহামদুলিল্লাহ, সাথে আমরা ইফতারি করি। এবং আরেকটি কাজের কথা বলতে চাই, যেটা তাহেরা আপা বলল, আমরা রমজান মাসে মাসব্যাপী পথচারী 200 থেকে 300 জন ব্যক্তিদেরকে আমরা ইফতারি করাই এবং পাশাপাশি একজন ছোট নবজাতক বাচ্চা যার বয়স 10 দিনও হয়নি, তার নাম হচ্ছে উমর, একটি মেডিকেল থেকে তাকে বের করে দিয়েছিল, মানে ছেড়ে দিয়েছিল যে তার বাঁচার কোনো সম্ভাবনা নাই এবং তার জন্য খুব ভালো ট্রিটমেন্ট করতে হবে, তার জন্য তার ফ্যামিলির ওই পরিমাণ অর্থ নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ কি নিয়ামত যে আমাদের শরণাপন্ন হয়, আমরা 1,40,000 টাকা নিজস্ব অর্থায়নে আমরা আল্লাহর ইচ্ছায়, আমাদের উসিলায়, আমাদের কার্যক্রমে, আমাদের সহযোগিতায় আল্লাহ তাকে এখনো বাঁচায় রাখছেন, তার জন্য দোয়া প্রার্থী, আপনারা দোয়া করবেন। এবং নতুন আপনজন মানবিক ফাউন্ডেশন, আমি দেখলাম ছোট্ট করে একটা ট্যাগলাইন দেওয়া আছে যে আমরা আছি সবার পাশে। তো আমাদের এ সময়ের বাতিঘর সকলের পক্ষ থেকে বলতে চাই, এ সময়ের বাতিঘর আছে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
লিটন ভাইয়ের শুভ জন্মদিন। আবু সাহেব ভাইকে নিয়ে আমার আজকে ওনাকে উদ্দেশ্য।